দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজকে এত কুয়াশা পড়েছিল, মনে হচ্ছে দেখাই যাচ্ছে না কিছু। আর জানো তো এখন কটা বাজে? এখন প্রায় দশটার উপরে বাজে। আর এখানে দেখো দশটার পরও এত কুয়াশা, মানে কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর কুয়াশার মধ্যে সবাই বসে বসে আগুন পোহাচ্ছিল। আর এইসব করতে করতে তারপর দেখি আমাদের ভাত রান্না হয়ে গিয়েছে গরম গরম মাছ ভাজি দিয়ে। আর সকাল সকাল মাছ ভাজিটা খুবই দারুণ ছিল আর কি, কি বলবো। এখানে আছে বেগুন ভর্তা, বেগুন ভর্তা আমি খাই না, তবুও একটুখানি নিয়েছিলাম। আর একটা মাছ ভাজি নিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা, আমার যেহেতু কাঁচা লঙ্কা ভালো লাগে। আর রাত্রের ছিল আলু ভাজি আর লাউ ভাজি, দুটো একসাথে মিক্সচার করা ছিল। তো এইগুলো নিয়ে সকালের খাওয়াটা খেয়ে নিয়ে এলাম। আর আমাকে মা বলছিল যে তুই দুপুরে রান্না করে নিবি কিন্তু। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো।
Hello friend, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখন প্রায় বারোটা বাজে, তো দুপুর হয়ে গিয়েছে, রান্না করতে হবে। তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো ভিডিও দেখতে থাকো আর পাশে থাকো, বেশি বক বক করছি না। তো সোজা এখন রান্নাঘরে যাওয়া যাক, রান্না করব কি সেটা দেখাবো। তো চলো, তো রান্নাঘরে এসে পড়লাম। আর এদিকে এখন আমি চুলটা বেঁধে নেবো, না হলে রান্না করছি যেহেতু চুল যদি পড়ে যায় তারপরে অন্যরকম হয়ে যাবে একটা। তো চলো আমি চুলটা বেঁধে নেই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
এখানে দেখো আমি ফুলকপিগুলো এমন করে কেটে নিয়েছি, আর দেখো আলুগুলো ছুলিয়ে নিয়েছি। আজকে না নতুন আলু, কিন্তু মানে নতুন আলুই আর কি, আজকের আলুগুলো ছোলানো যাচ্ছিল না হাত দিয়ে, তারপরে আমি হালকা দাও দিয়ে ছুলিয়ে নিয়েছি। আর এখানে দেখো বেগুনগুলো কেটে জলে রেখে দিয়েছি, এখনও ধোয়া হয়নি। আর এইগুলোকে এখনও ভাপিয়ে নেব, ফুলকপি যেহেতু ভাপিয়ে নিতে হবে। আরেকটা কি রান্না করছি সবটাই শেয়ার করব, আগে আগে শুধু এই সবজিগুলো কেটে নিচ্ছি।
আর এখানে দেখো আজকে আমি কি কি রান্না করেছিলাম। আজকে রান্না করেছিলাম ফুলকপি আলু বেগুন দিয়ে একটা মাছের তরকারি আর একটা মাছের চচ্চড়ি। আর তোমরা কি ভাবছো আমি এতটুকু রান্না করেছি? না না, এতটুকু রান্না করিনি, সবাই খেয়ে দিয়ে তারপর এতটুকু ছিল। আর চচ্চড়ি নামানোর পর মানে কেউ খাওয়া হয়নি, চচ্চড়িটা বেশি বেশি হয়ে আছে। যাই হোক, এখন আমি আর আমার ভাই খাবো, আর বাড়িতে কেউ নেই, সবাই যার যার মতো কাজে গিয়েছে, তো আমরা দুজনেই খাবো। তো চলো খাওয়া দাওয়া করার পর কথা হচ্ছে।
তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল তোমাদের সামনে আসা হয়নি, এখন আসলাম। তো ওই যে রান্নাঘরে গিয়েছিলাম, আর এতক্ষণ আমি রান্নাঘর থেকে বেরোলাম, মানে রান্না করতে করতে আমার স্নান টান হয়ে আবার রান্নাঘরে গেলাম, এখন খাওয়া দাওয়া করলাম, তারপরে আসলাম। আর সকালে তো প্রচণ্ড কুয়াশা পড়েছিল, আর এই দেখো বিকেল বিকেল টাইমে একটু রোদ্র দিয়েছে। আর দেখো যত ভিজা জামা কাপড় ছিল সব নেড়ে দেওয়া হয়েছে, আর এটাও একটু ভিজা হালকা, তো এটাকেও একটু নেড়ে দেবো।
তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন খাওয়া দাওয়াটাও সব কমপ্লিট করে নিয়েছি, রান্না করে স্নান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসলাম। আর ওইদিকে দেখো কাকি মাটি নিচ্ছে, ঝিঙে টালে মাটি দিচ্ছে আর কি, নতুন ঝিঙের বীজ লাগানো হবে তো এর জন্য। তো যাই হোক, এখানে দেখো সব জামা কাপড় আমি নেড়ে দিয়েছি, হাওয়া দিচ্ছে প্রচণ্ড, এখানে আর থাকা যাচ্ছে না। তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো চুলগুলো হাওয়ায় উড়ে যাচ্ছে। আর আজকে যে এত কাজ, মানে শুধু রান্না করেছি তাই মনে হলো যে অনেক কাজ করছি, কারণ কি এক মানে একটু পর পর একজন না একজন বাড়িতে আসতেই আছে, মানে এমন অবস্থা। তো রান্না করে অর্ধেক অর্ধেক রান্না করে আবার দৌড়ে দৌড়ে ঘর থেকে বের হই, আবার ওদেরকে বসতে দেই, কথা বলি, এর জন্য আর কি সময়টা বেশি লেগেছে। তো এখানে আমাদের এখানে অনেকগুলো বড়ই ছিল, একদম পাকা পাকা, তো মন মানছে না খেতে। তো চলো খেয়ে নিই। আমি বড়ই ছাড়িয়ে খাই। ঠাম্মা কেমন ঠান্ডা? তো দেখো আমাদের ফুল গাছ, এদিকে বিছুন। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি ভাইকে খাওয়া দিয়ে তারপরে আসলাম, দেখে গিয়ে কি কি লাগে, না হলে আবার বলে খাওয়া দিয়ে চলে গিয়েছে। তো চলো পরে কথা হচ্ছে।
আর এখানে দেখো বিকেলবেলা তোমাদের সাথে কথা বলার পর একটু শুয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা দিচ্ছিল, এর জন্য ঘরে শুয়েছিলাম। পরে দেখি সন্ধ্যা হয়ে গেছে, এখন তো আমার সন্ধ্যা দিতে হবে, তাই এখন বিছানা থেকে উঠে নিচ্ছি। আর ঘরের লাইটটা দিয়ে নিলাম। আমার না ঘরে লাইট থাকলে শুয়ে থাকতে একদমই ভালো লাগে না, ঘরের লাইটটা দিয়ে একটু বাইরের দিকে দেখিয়ে দিচ্ছি। দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমার সন্ধ্যা দিতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই, ভালো লাগলে টাট ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.